তো এই ক্লাসে আমরা ট্রান্সফর্ম প্রপার্টি নিয়ে আলোচনা করব। তো এই ট্রান্সফর্ম প্রপার্টিতে অনেক ধরনের ফিচার আছে, পজিশন, স্কেল। তো এই ভ্যালুগুলা আপনি ইউজ করে অনেক ধরনের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আপনি animation গুলো ক্রিয়েট করতে পারবেন। তাই ট্রান্সফর্ম প্রপার্টি নিয়ে ধারণা থাকা আপনার জন্য খুবই জরুরি। তো সেই জন্য ক্লাসটা খুব ভালোভাবে দেখেন, এরপর আপনার এই বিষয় নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না।
তো আজকে আমরা যেটা দেখব আসলে এটা আপনারা জানেন যে আমরা ট্রান্সফর্ম কিছু প্রপার্টি দেখব, বেসিক কিছু প্রপার্টি। তো এই জন্য আমরা নিউ একটা প্রজেক্ট নিব, নেওয়ার পর নিউ কম্পোজিশন। তো নেওয়ার পর আমরা একটা অবজেক্ট এখানে ইনপুট করব, সেটা হচ্ছে আমরা একটা কার ইনপুট করব এখানে, ঠিক আছে। তো এখন আমি একটা কার ইনপুট করলাম, করার পর দেখেন আপনি যেই জিনিসটা ইনপুট করবেন এখানে আপনার প্রজেক্ট প্যানেলে, ঠিক আছে, সেটা লেয়ার তো হবেই। দেন হচ্ছে আপনি এখানে পিক যদি আপনি ইয়া করেন, তো এখানে একটা প্রপার্টি আছে, সেটা হচ্ছে যে আপনি দেখেন আপনার লেয়ারের পাশে একটা কি আছে, তীর চিহ্নের মতো আছে। তো এটাতে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার পাশে নিচে একটা উইন্ডো খুলবে, সেটা হচ্ছে ট্রান্সফর্ম প্রপার্টি। তো ট্রান্সফর্ম যে প্রপার্টিটা, এইখানে অনেকগুলো অপশন আছে। তো আমরা যদি ফার্স্টে দেখি অ্যাঙ্কার পয়েন্ট, তো অ্যাঙ্কার পয়েন্টটা হচ্ছে ভারকেন্দ্রের মতো, ঠিক আছে। তো এই অ্যাঙ্কার পয়েন্ট আপনি যেখানে রাখবেন, ধরেন আমরা যদি মিডলে রাখি, হ্যাঁ মিডলে আছে এটা, হ্যাঁ। তো অ্যাঙ্কার পয়েন্টটা আপনি যেখানে রাখবেন, অ্যাঙ্কার পয়েন্টটা যেখানে আছে ওই পয়েন্টটাকে ঠিক রেখে, অর্থাৎ ওই পয়েন্টটাকে স্টেবল রেখে বাকি পার্টটুকু মুভ করবে। তো ধরেন আপনার কি আছে, মিডলে আছে, তো আমি যদি রোটেট করি জিনিসটাকে, তো মিডল পয়েন্ট কিন্তু ফিক্সড থাকতেছে, ঠিক আছে। বাকি পয়েন্টগুলো আমার কি করতেছে, মুভ করতেছে। দেন আমি যদি ধরেন অ্যাঙ্কার পয়েন্টটাকে যদি আমি একটু আপনার হচ্ছে জায়গাটা চেঞ্জ করি, ধরেন আমি এইখানে রাখলাম, দেন আমি যদি রোটেট করি, দেখছেন মানে এই পয়েন্টটা ফিক্সড আছে, কি হচ্ছে বাকিটুকু মুভ করতেছে। তো এটা হচ্ছে অ্যাঙ্কার পয়েন্ট টুল আসলে। তো বেসিকটা আপনাদের জানা জরুরি ছিল। আমরা আবার মিডল নিয়ে আসবো এটাকে, হ্যাঁ মিডলে চলে আসছে। দেন হচ্ছে ধরেন পজিশন। তো পজিশন মানে কি, অবস্থান। তো এখানে পজিশনের দুইটা ভ্যালু থাকবে, এটা হচ্ছে এক্স অ্যাক্সিসে আপনি যদি পজিশন চেঞ্জ করতে চান, দেন আপনি যদি ওয়াই অ্যাক্সিসে এটা পজিশন চেঞ্জ করতে চান, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার ভ্যালুগুলো থাকবে এরকম। দেন ধরেন স্কেল, স্কেলটা কি, স্কেলটা হচ্ছে ছোট বড় হবে। ধরেন আমার স্কেল আছে এখন 136 ভ্যালু, ঠিক আছে। তো এখন আমি এটাকে বড় করতে পারবো, ছোট করতে পারবো অবজেক্টটাকে, তো এটা স্কেল। দেন হচ্ছে ধরেন এখানে স্কেলে একটা চেইন আছে, অর্থাৎ লিঙ্ক করা আছে, ঠিক আছে। অর্থাৎ কি লিঙ্কটা কি বোঝায়, লিঙ্কটা বোঝায় হচ্ছে যে আপনার যে ধরেন এখানে কিন্তু আমার এক্স অ্যাক্সিসের ভ্যালু আছে, দেন এখানে কি আছে ওয়াই অ্যাক্সিসের ভ্যালু। তো আমি যদি এটাকে ইনক্রিজ করি তখন কি হচ্ছে, তখন আমার এক্স অ্যাক্সিসের ভ্যালু বাড়তেছে, দেন ওয়াই অ্যাক্সিসের ভ্যালু কি হচ্ছে বাড়তেছে। আমি যদি এটাকে অফ করে দেই, দেন ধরেন আমি এক্স অ্যাক্সিসের ভ্যালু যদি আমি কমাই তখন কি হবে, এক্স অ্যাক্সিসের, তা আমি এখানে কমাচ্ছি তো এক্স অ্যাক্সিসের ভ্যালুগুলো কমতেছে, তাই না? দেন আমি যদি ইনক্রিজ করি তখন এক্স অ্যাক্সিসের স্কেলটা বাড়তেছে, স্ট্রেচিং এর মতো হয়ে যাচ্ছে। দেন আমি যদি ওয়াই অ্যাক্সিসের দিকে আমি ইনক্রিজ করি তখন কি হচ্ছে, ওয়াই অ্যাক্সিসের দিকে স্কেলটা ইনক্রিজ হচ্ছে। আবার যদি এক্স অ্যাক্সিসের দিকে ইনক্রিজ করি তখন কি হচ্ছে, এক্স অ্যাক্সিসের দিকে ইনক্রিজ হচ্ছে। তো এই গেল আমাদের চেন। আপনি আনলক করেও আপনি ইয়ে করতে পারেন আপনার সুবিধা মতো। আর আপনি যদি চান যে না আমি চেনটা লিঙ্ক করে আমি করব, তো সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে আপনার প্রপোর্শনটা ভালো থাকে, না হলে আপনার স্ট্রেচিং হয়ে যায়। আপনি যখন লিঙ্কটা আনলিঙ্ক করবেন তখন এটা স্ট্রেচিং হয়ে যাবে। দেন রোটেশন তো আপনার জানেনই, এটাকে রোটেট করা। তো রোটেশনের সময় আপনাদের খেয়াল রাখতে হবে যে অ্যাঙ্কার পয়েন্টটা আমার কোথায় আছে আর আমার কোথায় প্রয়োজন। আমার রোটেশনটা কি মিডলে রাখলে, অ্যাঙ্কার পয়েন্ট টুটা মিডলে রাখলে কি আমার রোটেশনটা পারফেক্ট হবে, নাকি আমার সাইডে রাখলে হবে, এটা হচ্ছে আপনার উপর নির্ভর করে। দেন ওপাসিটি ধরেন হচ্ছে আপনি ওপাসিটি কমিয়ে ফেললেন, ব্রাইটনেস কমিয়ে ফেললেন, তো এটা হচ্ছে ধরেন ওপাসিটির কাজ। তো এগুলো খুবই বেসিক ক্লাস ছিল, তো এই ক্লাসটা খুবই বেসিক ছিল। সামনে আমরা একটা বেসিক একটা animation ক্রিয়েট করার ট্রাই করবো এই কার দিয়ে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।